আজকের এই অডিওবুক সামারিতে আমরা কথা বলবো এমন এক বই নিয়ে, যে বইটা ওয়ারেন বাফেটের চিন্তাভাবনা বদলে দিয়েছিল, যে বই জন্ম দিয়েছে ভ্যালু ইনভেস্টিং ধারণার। বইটির নাম Security Analysis, লেখক বেঞ্জামিন গ্র্যাহাম এবং ডেভিড ডড। এই বই আমাদের শেখায় কিভাবে শেয়ারের আসল মূল্য বের করতে হয়, কিভাবে জল্পনা আর বিনিয়োগের পার্থক্য বুঝতে হয় এবং কিভাবে বাজারের আবেগ থেকে নিজেকে আলাদা রাখতে হয়। চলুন শুরু করা যাক। গ্র্যাহাম খুব পরিষ্কারভাবে একটা কথা বলেছেন, "An investment operation is one which promises safety of principal and an adequate return." বাংলায় বললে, যেখানে মূলধন নিরাপদ এবং যুক্তিসঙ্গত রিটার্নের সম্ভাবনা আছে, সেটাই বিনিয়োগ। আর বাকিটা সবই স্পেকুলেশন। আপনি যদি শুধুমাত্র এই কারণে শেয়ার কেনেন যে দাম বাড়বে, সবাই কিনছে, ফেসবুক গ্রুপে আলোচনা চলছে, তাহলে আপনি বিনিয়োগ করছেন না, আপনি জুয়া খেলছেন। Security Analysis আমাদের শেখায় আগে বিশ্লেষণ, পরে সিদ্ধান্ত। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণা হল Intrinsic Value. Intrinsic Value মানে একটি কোম্পানির প্রকৃত অর্থনৈতিক মূল্য, যেটা বাজার দাম থেকে আলাদা হতে পারে। বাজারে দাম ওঠানামা করে, ভয়, লোভ, গুজব, রাজনীতি, ইলেকশন, কিন্তু কোম্পানির ব্যবসার আসল শক্তি বদলায় না হঠাৎ করে। গ্রেহাম বলেন, বুদ্ধিমান বিনিয়োগকারী দাম দেখে না, সে দেখে ব্যবসার ভেতরের শক্তি। যদি বাজার দাম ইন্ট্রিনসিক ভ্যালুয়ের নিচে থাকে, সেটাই সুযোগ। ধরুন আপনি হিসাব করে দেখলেন একটি শেয়ারের আসল মূল্য 100 টাকা, কিন্তু বাজারে সেটা চলছে 65 টাকায়। এই পার্থক্যটাই হল মার্জিন অফ সেফটি। গ্রেহাম বলেন, ভুল হতেই পারে, আপনার হিসাব 100 না হয়ে 90 হতে পারে, কিন্তু যদি আপনি 65 টাকায় কিনেন, তবুও আপনি নিরাপদ। Security Analysis শেখায় ভবিষ্যৎ অনুমান না করে ভুলের জন্য জায়গা রেখে বিনিয়োগ করতে। এই বই আপনাকে শেখায় কিভাবে ব্যালেন্স শিট পড়তে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়: আয় কি নিয়মিত, ক্যাশ ফ্লো কি শক্ত, সম্পদের মান কেমন। গ্র্যাম খুব সতর্ক করেন, "Earnings can be manipulated, cash can't." মানে লাভের সংখ্যা সাজানো যায়, কিন্তু নগদ প্রবাহ লুকানো যায় না। আপনি যদি সত্যিকারের বিনিয়োগকারী হতে চান, তাহলে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সবচেয়ে কাছের বন্ধু।
Security Analysis শুধু শেয়ার না, বন্ড সম্পর্কেও গভীর আলোচনা করে। গ্রেহাম বলেন, আগে নিরাপত্তা, পরে রিটার্ন। বন্ড কেনার সময় দেখতে হবে সুদ পরিশোধের সক্ষমতা, সম্পদের ভিত্তি, ব্যবসার স্থায়িত্ব। আজকের ভাষায় লো রিস্ক ইনকাম ইনস্ট্রুমেন্টস বুঝতে এই অধ্যায় খুব গুরুত্বপূর্ণ। গ্রাহাম বিনিয়োগকারীকে দুই ভাগে ভাগ করেন। ডিফেন্সিভ ইনভেস্টর, কম ঝুঁকি, স্থির আয়, কম সময় বিশ্লেষণ। এন্টারপ্রাইজিং ইনভেস্টর, গভীর বিশ্লেষণ, অবমূল্যায়িত শেয়ার খোঁজা, বেশি ধৈর্য। Security Analysis মূলত শেখায় কিভাবে একজন এন্টারপ্রাইজিং ইনভেস্টর চিন্তা করে। বাজারকে আপনার শিক্ষক বানাবেন না, বাজারকে আপনার চাকর বানান। আপনি বাজারের মুড ব্যবহার করবেন, বাজার যেন আপনাকে ব্যবহার না করে। এই বই থেকে পাঁচটি মূল শিক্ষা। ১. দাম আর মূল্য এক জিনিস নয়। ২. বিশ্লেষণ ছাড়া বিনিয়োগ নেই। ৩. মার্জিন অফ সেফটি হল রক্ষাকবচ। ৪. আবেগ নয়, তথ্য দিয়ে সিদ্ধান্ত। ৫. ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। Security Analysis কোনো সহজ বই না, কিন্তু এটা এমন বই যেটা আপনার চিন্তাধারা চিরদিনের জন্য বদলে দিতে পারে। আপনি যদি সত্যিকারী বিনিয়োগকারী হতে চান, শুধু ট্রেডার না, তাহলে এই বইয়ের দর্শন বুঝতেই হবে। এই অডিও বুক সামারি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরবর্তী কোন বইটা নিয়ে অডিও সামারি চান। কারণ শেয়ার বাজারে সফলতা কোনো গোপন সূত্র না, এটা একটা চিন্তাভাবনার পদ্ধতি। আজকের এই অডিও বুক সামারিতে আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যে বইটা ওয়ারেন বাফেটের চিন্তাভাবনা বদলে দিয়েছিল, যে বই জন্ম দিয়েছে ভ্যালু ইনভেস্টিং ধারণার। বইটির নাম Security Analysis, লেখক বেঞ্জামিন গ্র্যাহাম এবং ডেভিড ডড। এই বই আমাদের শেখায় কিভাবে শেয়ারের আসল মূল্য বের করতে হয়, কিভাবে জল্পনা আর বিনিয়োগের পার্থক্য বুঝতে হয় এবং কিভাবে বাজারের আবেগ থেকে নিজেকে আলাদা রাখতে হয়। চলুন শুরু করা যাক। গ্র্যাহাম খুব পরিষ্কারভাবে একটা কথা বলেছেন, "An investment operation is one which promises safety of principal and an adequate return." বাংলায় বললে, যেখানে মূলধন নিরাপদ এবং যুক্তিসঙ্গত রিটার্নের সম্ভাবনা আছে, সেটাই বিনিয়োগ। আর বাকিটা সবই স্পেকুলেশন। আপনি যদি শুধুমাত্র এই কারণে শেয়ার কেনেন যে দাম বাড়বে, সবাই কিনছে, ফেসবুক গ্রুপে আলোচনা চলছে, তাহলে আপনি বিনিয়োগ করছেন না, আপনি জুয়া খেলছেন। Security Analysis আমাদের শেখায় আগে বিশ্লেষণ, পরে সিদ্ধান্ত। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণা হল Intrinsic Value. Intrinsic Value মানে একটি কোম্পানির প্রকৃত অর্থনৈতিক মূল্য, যেটা বাজার দাম থেকে আলাদা হতে পারে।
বাজারে দাম ওঠানামা করে, ভয়, লোভ, গুজব, রাজনীতি, ইলেকশন, কিন্তু কোম্পানির ব্যবসার আসল শক্তি বদলায় না হঠাৎ করে। গ্রেহাম বলেন, বুদ্ধিমান বিনিয়োগকারী দাম দেখে না, সে দেখে ব্যবসার ভেতরের শক্তি। যদি বাজার দাম ইন্ট্রিনসিক ভ্যালুয়ের নিচে থাকে, সেটাই সুযোগ।
ধরুন আপনি হিসাব করে দেখলেন একটি শেয়ারের আসল মূল্য 100 টাকা, কিন্তু বাজারে সেটা চলছে 65 টাকায়। এই পার্থক্যটাই হল মার্জিন অফ সেফটি। গ্রেহাম বলেন, ভুল হতেই পারে, আপনার হিসাব 100 না হয়ে 90 হতে পারে, কিন্তু যদি আপনি 65 টাকায় কিনেন তবুও আপনি নিরাপদ।
Security Analysis শেখায় ভবিষ্যৎ অনুমান না করে ভুলের জন্য জায়গা রেখে বিনিয়োগ করতে।
এই বই আপনাকে শেখায় কিভাবে ব্যালেন্স শিট পড়তে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়:
Earnings can be manipulated, cash can't. মানে লাভের সংখ্যা সাজানো যায়, কিন্তু নগদ প্রবাহ লুকানো যায় না। আপনি যদি সত্যিকারের বিনিয়োগকারী হতে চান, তাহলে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সবচেয়ে কাছের বন্ধু।
বাজারকে আপনার শিক্ষক বানাবেন না, বাজারকে আপনার চাকর বানান। আপনি বাজারের মুড ব্যবহার করবেন, বাজার যেন আপনাকে ব্যবহার না করে। এই বই থেকে পাঁচটি মূল শিক্ষা।
১. দাম আর মূল্য এক জিনিস নয়। ২. বিশ্লেষণ ছাড়া বিনিয়োগ নেই। ৩. মার্জিন অফ সেফটি হল রক্ষাকবচ। ৪. আবেগ নয়, তথ্য দিয়ে সিদ্ধান্ত। ৫. ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। Security Analysis কোনো সহজ বই না, কিন্তু এটা এমন বই যেটা আপনার চিন্তাধারা চিরদিনের জন্য বদলে দিতে পারে। আপনি যদি সত্যিকারই বিনিয়োগকারী হতে চান, শুধু ট্রেডার না, তাহলে এই বইয়ের দর্শন বুঝতেই হবে। এই অডিও বুক সামারি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরবর্তী কোন বইটা নিয়ে অডিও সামারি চান। কারণ শেয়ার বাজারে সফলতা কোনো গোপন সূত্র না, এটা একটা চিন্তাভাবনার পদ্ধতি।